স্ত্রীটাও ছেলে মনে করুন না, মুনাফেকের হামলা, বেঈমানের হামলা, ছদ্মবেশী হামলা, কত রকম হামলা এসছে, তারপরও তো আস্তে আস্তে উঠছে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না, এ থাকবে লোক, সব বাদ দেন। শেষ কথা, আমার জীবনের আর একটা আশা, আল্লাহ আমার ছোট ভাইকে যেন ন্যায় পরায়ণ সত্যবাদী, দেশ ও দেশবাসীর সেবা করতে নেমেছে, আল্লাহ যেন ওকে গরিব দরদি বানিয়ে মানুষের জন্য দেশের জন্য যেন রাজ ক্ষমতা দেয়। বলুন আল্লাহুম্মা আমিন। ইসলামে নিষেধ নাই, ইসলামে দেশ সেবা মানুষ সেবা ইসলামে, এবং ইসলাম এটা বলেছে যে নেতা ন্যায় পরায়ণ হবে, আদিল আদিল হবে, ইনসাফ পরায়ণ হবে, মানুষের প্রেমিক হবে, মুসলমান হিন্দু নয়, মানুষ। নেতা কখনো মুসলমান হিন্দু হয় না, ওর ধর্মগুরু হয়। কথা বুঝে আসছে? এরকম যে হবে ন্যায় পরায়ণ, আল্লাহ তাকে আরশের ছায়াও দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমার ভাইকে আরশের ছায়া দাঁড়াবার নেতা বানায়, বলুন আল্লাহুম্মা আমিন। কেন আমি এই মসজিদ মাদ্রাসা জলসালে জড়িয়ে গেছি ভাই, আমার এই দিকটাই ঠিক আছে, চালাচ্ছি, বাবারা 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 করছি, কি করবো, ফকির সাহেবের কাজ ফকির সাহেব করছে। আমি দোয়া করি আল্লাহ যেন ওকে কামিয়াবি করুক। আপনারা দোয়া করবেন না? দোয়া করবেন। আসুন, এই মাহফিলটা হচ্ছে খুশি না বেজার? পরের বছরে হলে আবার উলামারা আসবে, তাই না? অতএব একটু পকেটে হাত দিলে হয় না? একটু দান করেন মাহফিলে, সব হবে। ছেলেরা যাচ্ছে, যার যা খুশি একটু দেন, যার যা খুশি দেন। দরুদ শরীফ আল্লাহুম্মা। তাহলে কি হবে? নামাজ হবে, নামাজের পর এখানে কে করবে?